ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন এবং এটা কিন্তু হচ্ছে সেফ আরএফআইডি লক থাকবে। আমি জাস্ট খুলে দেখাই, একদম সফট লেদার কিন্তু। এখানে একটা পার্টিশন, এখানে একটা পার্টিশন, এখানে একটা কয়েন পকেট থাকবে, রাখতে পারবেন। এবং এইখানে কিন্তু একটা কয়েনও কিন্তু আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন। জিএস চাচ্ছেন খুবই প্রিমিয়াম অ্যান্ড খুবই সফট কিন্তু অপশন থাকবে এবং ভেতরে কিন্তু পর্যাপ্ত স্পেস এবং হান্ড্রেড পার্সেন্ট ভেতরের পোর্শনটাও কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল। কার্ড রাখতে পারবেন, এখানে কার্ড রাখতে পারবেন, এইখানে কার্ড রাখতে পারবেন, এখানে টাকা রাখতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার দেওয়া থাকবে এবং চেইন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চেইন দিয়ে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট এবং ভেতরের পার্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। এলিট আউটফিটসের পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু ওয়ালেট কালেকশন নিয়ে আসলাম। যারা কিনা চাচ্ছিলেন যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্ট ইউজ করবেন উইথ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এখন ওয়ালেটগুলো কালেক্ট করতে পারবেন। বিভিন্ন ব্র্যান্ডের ওয়ালেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। লং ওয়ালেট থাকবে, পাশাপাশি কিন্তু হচ্ছে এরকম শর্ট ওয়ালেট থাকবে। যারা কিনা চাচ্ছেন একদম রিজনেবল বাজেটের মধ্যে, এই এইখান থেকে যদি একটু শুরু করি, এইখান থেকে দেখেন অনেক অনেক ব্র্যান্ডের কিন্তু কালেকশন আছে আমাদের কাছে। যারা কিনা অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট চাচ্ছেন সেগুলো আছে। এই যে গিফট করার জন্য এরকম পারফেক্ট প্যাকেজিং সহ যারা চাচ্ছেন তাদের জন্য কালেকশন আছে। যারা কিনা কম্বো সেট চাচ্ছিলেন এরকম হচ্ছে বেল্ট অ্যান্ড লেদার বেল্ট এবং মানিব্যাগের কম্বো সেটও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আজকে কিন্তু মাত্র দুইশো টাকা থেকে আমাদের কাছে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। শুধুমাত্র ঈদ উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। যারা কিনা দোকানে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো আট। পাশাপাশি কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রোডাক্টের একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। যারা কিনা নিতে চান ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ এবং ঢাকার মধ্যে আশি টাকা দিয়েই কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। দেন প্রোডাক্ট পছন্দ হলে আপনি রিসিভ করবেন। প্রচুর কালেকশন আছে এবং প্রত্যেকটা কালেকশনের সাথে কিন্তু আমরা হচ্ছে ওয়ারেন্টি দিয়ে দিব, যেগুলো যদি আপনি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে লেদারের ওপরে, মানে লাইফ টাইমের মধ্যে যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা জেনুইন লেদার না, আপনাকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু হচ্ছে আমরা আরও একটা মানি ব্যাগ দিয়ে দিব এবং ক্যাশ ব্যাক দিয়ে দিব। তো আমরা কথা বাড়াবো না, শুরু করি আজকের স্পেশাল কালেকশন দিয়ে। যেহেতু সামনে ঈদ, একটু স্পেশাল কালেকশন দেখাই। এগুলোর আগে একটু জাস্ট বক্স প্যাকেজিংটা আমি যদি একটু দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু, প্রত্যেকটা মানি ব্যাগ কিন্তু এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহ থাকবে। এই হচ্ছে এটার ব্র্যান্ড, মাস্কট ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু হচ্ছে সেফ আরএফআইডি লক থাকবে। আমি জাস্ট খুলে দেখাই, একদম সফট লেদার কিন্তু। এই যে জাস্ট খুলবেন, এখানে একটা পোর্শন থাকবে, এখানে আপনি সব কিছু কার্ড রাখতে পারবেন। আরএফআইডি লকের যে চিহ্নটা সেটা থাকবে। এইখানে হচ্ছে একটা পার্টিশন, এইখানে একটা পার্টিশন, এবং এটা কিন্তু আপনারা নিতে পারেন একদমই অফার প্রাইসে থাকবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকের মধ্যে মাত্র নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনশট দিবেন, পছন্দ হয়ে গেলে বারকোড, কিউআর কোড সব কিছু থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এর মধ্যে আরও একটা ডিজাইন সেম ব্র্যান্ডের মধ্যে আরএফআইডি সহ। এটার মধ্যে এই ডিজাইনটা একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা কালার। এখানে একটা পার্টিশন, এখানে একটা পার্টিশন, এখানে একটা কয়েন পকেট থাকবে এবং এইখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, এখানে কার্ড রাখার সিস্টেম থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা, সাথে কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি, মানে অরিজিনালের বিষয়ে লাইফ টাইম ওয়ারেন্টি, যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। এরপর আরও একটা সেম ব্র্যান্ডের মধ্যে, এটাও কিন্তু খুবই সফট এবং এটাও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কয়েন পকেট করা আছে এবং কালারটা খুবই সুন্দর। এখানে একটা পার্টিশন, এখানে একটা পার্টিশন এবং এইখানে কিন্তু আরও প্রচুর কার্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, প্রায় আপনি আট থেকে দশটা কার্ড এখানে রাখতে পারবেন এবং প্যাকেজিংটা থাকবে এরকম। এটাও কিন্তু মাত্র নয়শো নব্বই টাকা। যারা কিনা গিফট করতে চান, গিফট করার জন্য বেস্ট হবে মাত্র নয়শো নিরানব্বই টাকায় লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু আমরা প্রোডাক্ট আপনাকে দেবো। এবার একটু স্টাইলিশ প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টটা আমরা দেখাই, দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারে কিন্তু চমৎকার ব্ল্যাকের সাথে এবং এটা হচ্ছে আপনার চকলেটের মধ্যে হালকা। এটা জাস্ট আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে এভাবে খুলবেন এবং একদম সফট এবং premium hundred percent original leather. আমরা কিন্তু প্রিমিয়াম কোনো প্রোডাক্ট ছাড়া লোকাল প্রোডাক্ট সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের প্রোডাক্ট। এইখানে একটা পোর্শন থাকবে কার্ড রাখার, এখানে কার্ড রাখতে পারবেন, এইখানে কার্ড রাখতে পারবেন এবং এইখানে কিন্তু একটা কয়েন পকেট থাকবে এবং এইখানেও কিন্তু আপনি চাইলে অনেক কিছু রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে আমাদের আজকে অফার প্রাইস, দুইটা কালার পেয়ে যাবেন। এটার আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার অ্যান্ড হচ্ছে এইটা কালার, দুইটা কালার পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবার আরও একটা প্রোডাক্ট দেখাই একদম প্রিমিয়ামের মধ্যে। এখানে কিন্তু হচ্ছে আপনি কয়েন পকেট পেয়ে যাচ্ছেন। এই যে এখানে কিন্তু একটা, এটা ফেসবুক ইউটিউবে ভাইরাল প্রোডাক্ট, এখানে একটা কয়েন পকেট পাবেন এবং এইখানে কিন্তু আরেকটা পার্টিশন পাচ্ছেন এবং এইখানে কিন্তু আপনি এটা চাইলে লক করে রাখতে পারবেন। এইখানে কিন্তু আপনি টাকা, কাগজপত্র সব কিছু রাখতে পারবেন। এটাও কিন্তু আজকে আমরা অফারে দিব, অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এবার এই একটা পকেট, এই একটা মানি ব্যাগ দেখাই। এটা কিন্তু হচ্ছে সাইডভাবে খুলবে এবং এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। আমরা একটু ব্ল্যাকটা খুলে দেখাই এবং একদম যেই কন্ট্রাস্টটা করা হচ্ছে খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা আছে কিন্তু। এখানে আপনি কার্ড রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার থাকবে। এটার প্রাইস থাকবে আমাদের আজকে অফার প্রাইস অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় লাইফ টাইম অরিজিনালের বিষয় গ্যারান্টি সহ নিতে পারবেন আমাদের কাছে। আমাদের সব ঢাকার মধ্যবাড্ডা হলেন সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, শপ নম্বর একশো আট। এবার আরও একটা ওয়ালেট দেখাই, যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চাচ্ছেন, খুবই প্রিমিয়াম অ্যান্ড খুবই সফট কিন্তু। এগুলো কিন্তু hundred percent fire proof test করে নিতে পারবেন। আপনি কিন্তু চাইলে আমরা লাইটার দিয়ে আপনাকে ভিডিও কলে দেখে তারপর হচ্ছে আপনি নিতে পারবেন। এইখানে কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন করা হয়েছে এবং এইখানে কিন্তু আপনারা হচ্ছে একটা কয়েন পকেট পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার এই ডিজাইনটা আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ অফার প্রাইস থাকবে আজকের ভিডিওতে। আজকের অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। এবার এইখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, এই যে এখানেও কিন্তু কয়েন পকেট থাকবে এবং এইখানে কিন্তু কার্ড রাখার অপশন থাকবে এবং ভেতরে কিন্তু পর্যাপ্ত স্পেস এবং হান্ড্রেড পার্সেন্ট ভেতরের পোর্শনটাও কিন্তু একশো পার্সেন্ট অরিজিনাল লেদার দিয়ে করা। কালার পেয়ে যাবেন দুইটা, black colour and chocolate colour. Coin pocket থেকে শুরু করে সব কিছু। এই যে এখানে আরও একটা পার্টিশন পেয়ে যাবেন আপনারা। এগুলো কিন্তু আজকে আমরা সম্পূর্ণ অফার প্রাইসে দিব। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা। ফেসবুকে ছয়শো পঞ্চাশ টাকা করে অনেকে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার এই একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম অ্যান্ড একদম সফট, একদম সফট কিন্তু এবং একদম জেনুইন লেদার দেখতে পাচ্ছেন। এটার এখানেও কিন্তু ভেতরে একটা চেইন পকেট পেয়ে যাচ্ছেন, একটা সিক্রেট চেইন পকেট পেয়ে যাচ্ছেন আপনারা। পাশাপাশি এইখানে কিন্তু পোর্শন পেয়ে যাচ্ছেন, এইখানে হচ্ছে আপনারা কার্ড রাখতে পারবেন, এখানে কয়েন রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকে মাত্র অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, hundred percent genuine leather product. এবার যারা একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন, প্রিয় মানুষকে গিফট করবেন কিংবা নিজেকে নিজে গিফট করবেন, একটু ব্র্যান্ডের মধ্যে চাচ্ছেন, এরকম একটা প্যাকেজিং যখন কাউকে গিফট করবেন চমৎকার একটা প্রোডাক্ট হবে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা আমি একটা জাস্ট খুলে দেখাই। এখানে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, লোগো দেওয়া থাকবে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। মাঝখানে একটা পার্টিশন থাকবে এবং এইটা কিন্তু চাইলে হচ্ছে আপনারা এখানে কার্ড রাখতে পারবেন, এইখানে কার্ড রাখতে পারবেন, এইখানে কার্ড রাখতে পারবেন, এখানে টাকা রাখতে পারবেন। এটা কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি, আজকের অফার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু বাজারে অনেক লোকাল প্রোডাক্ট পাওয়া যায়, বাট আমাদেরটা হচ্ছে একদম genuine leather, hundred percent genuine leather leather মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এইবার এখানে সিটি লেদারের কিছু প্রোডাক্ট দেখাই। সিটি লেদারকে সবাই এক নামে চেনে যে ভালো প্রোডাক্ট তারা তৈরি করে, তাদের কিছু প্রোডাক্ট দেখায়। এখানে কার্ড রাখতে পারবেন, সব কিছু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সিটি লেদারের প্রোডাক্ট। এখানে সব হ্যান্ডট্যাগ সব কিছু দেওয়া আছে এবং বক্সটাও কিন্তু খুবই প্রিমিয়াম প্যাকেজিং সহ। এটার আজকে অফার প্রাইস কিন্তু আমরা দিয়ে দিব, এটার অফার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এবং যারা একটু ক্রোকোডাইল স্টাইল চান, যে কুমিরের চামড়ার মতো স্টাইলের মানিব্যাগ, তাদের জন্য হচ্ছে দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে চকলেটের মধ্যে। একটু খুলে দেখাই, এখানে কয়েন পকেট পাবেন আপনারা, এখানে কার্ড রাখতে পারবেন, এখানে একটা পোর্শন, এখানে একটা পোর্শন পাবেন। এবং এগুলো কিন্তু আজকে অফার প্রাইস থাকবে, সম্পূর্ণ অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার এইখানে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন, যে এই যে এভাবে খুলবেন, মানে গিফট করার জন্য পারফেক্ট এবং খুবই একটা মানে লাক্সারিয়াস প্রোডাক্ট এক কথায়। মানি ব্যাগের মধ্যে যারা একটা হেভি কোয়ালিটির মানি ব্যাগ নিতে চান, এখানে ব্র্যান্ডিং করা থাকবে। এই হচ্ছে এখানে কয়েন পকেট থাকবে, এখানে কার্ড রাখার অপশন থাকবে, এখানে কার্ড রাখতে পারবেন, এখানে কার্ড রাখতে পারবেন, এইখানে এই যে টাকা রাখতে পারবেন, অলরেডি কিন্তু টাকা রাখা আছে এখানে, এখানে আপনারা টাকা রাখতে পারবেন। এবং এইখানে ভেতরেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। যারা কিনা নিতে চান এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকা। অনলি আটশো পঞ্চাশ টাকা এরকম ব্র্যান্ডের প্যাকেজিং সহ আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে একশো পঞ্চাশ এবং ঢাকার মধ্যে হচ্ছে মাত্র আশি টাকা দিলে আপনারা নিতে পারবেন। এবার এইখানে কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখা যায়, যারা একটু ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন বাজেটের মধ্যে, আটশো পঞ্চাশ টাকা। উডল্যান্ড, টমি, লিভাইস, এখানে আরও কিন্তু মন ব্ল্যাক, মোটামুটি চার পাঁচটা ব্র্যান্ডের হবে। আমি জাস্ট কয়েক এভাবে হচ্ছে ড্রয়ার সিস্টেম থাকবে, আমি একটু খুলে খুলে আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। এখানে এই যে ভেতরে কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, সিলিকা জেল পর্যন্ত দেওয়া আছে, কারণ এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো কিন্তু কোনো লোকাল বা দেশি প্রোডাক্ট না, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কোয়ালিটি অ্যান্ড ফায়ার টেস্ট করে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু হচ্ছে কয়েন পকেট থাকবে, এখানে হচ্ছে কার্ড রাখতে পারবেন আপনি, সব কিছু রাখতে পারবেন, এরকম পোর্শন হবে। এবং এইটা যারা কিনা নিতে চাচ্ছেন আজকের অফার প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন। টমির প্রোডাক্ট হবে অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা কিনা নিতে চান ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন কিংবা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি আটশো পঞ্চাশ টাকা আমাদের কাছে নিতে পারবেন। লাইফ টাইম গ্যারান্টি থাকবে যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। যারা নিতে চান অনলি আটশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এক একটার চাইতে এক একটা সুন্দর। এটা কিন্তু খুবই নামি দামি একটা ব্র্যান্ডের, যারা কিনা আসলে ব্র্যান্ড চেনেন তারা বুঝবেন। এবং এইখানে কিন্তু খুব চমৎকার করে ডিজাইন করা আছে। এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। এইবার এইখান থেকে গিফট প্যাকেজিংয়ের জন্য আরও একটি স্পেশাল প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে উডেন বক্স। অনেকেই প্রিফার করেন যে ভাই আমাকে উডেন বক্সের মধ্যে কিছু দেখান। এখানে কিন্তু আমরা টমির মধ্যে নিয়ে আসলাম, উডেন বক্স থাকবে এবং ওয়ালেটটাও কিন্তু খুবই হ্যাভি থাকবে, খুবই হেভি থাকবে। এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে লোগো থাকবে, এখানে কয়েন পকেট থেকে শুরু করে কার্ড পকেট, ওয়ালেট, মানে সব কিছু দেওয়া থাকবে। এবং এটা কিন্তু আজকে আমরা অফার প্রাইস থ্রো করবো। এটার অফার প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা এবং লকটা একদম প্রিমিয়াম কিন্তু, যারা নিতে চান গিফট করার জন্য পারফেক্ট, অনলি নয়শো নিরানব্বই টাকা। এর মধ্যে আরও একটা ব্র্যান্ড আছে এলভি, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অথেন্টিক। যারা কিনা চান জেনুইন লেদার তারা এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এখানে ভেতরে সব কিছু কিন্তু দেওয়া আছে, only for nine hundred and ninety nine, নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। এইবার যারা অনেক তো শর্ট ওয়ালেট দেখালাম, অনেকে লং ওয়ালেট চায়, মোবাইল রাখতে চায়, তাদের জন্য এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে। শুরুতে আমি একটু কমের মধ্যে দেখাবো, সেটা হচ্ছে যারা কম দামের মধ্যে চায় লং ওয়ালেট, এগুলোও কিন্তু hundred percent genuine leather, hundred percent original leather, fire test করে নিতে পারবেন। অনেকগুলো কার্ড রাখতে পারবেন। এইখানে পার্টিশন, এইখানে পোর্শন আছে, এইখানে হচ্ছে মোবাইল রাখার জায়গা আছে, একটা মোবাইল ইজিলি রাখতে পারবেন, এখানে আইডি কার্ড রাখতে পারবেন। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম সফট। আমি জাস্ট এটা একটু খুলে দেখাই, এটা কিন্তু একদম সফট, এই যে আপনি যেভাবে খুশি সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন। অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা। এর মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চকলেট কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা আর একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য ম্যাগনেটিক সিস্টেমের কিছু আছে। এটা হচ্ছে ম্যাগনেট ম্যাগনেটিক সিস্টেম। এই যে ওয়ালেটটা কিন্তু খুবই soft, hundred percent genuine leather. এবং এইখানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ম্যাগনেটের মাধ্যমে লকটা হবে, ম্যাগনেটিক লক সিস্টেম। কার্ড রাখতে পারবেন। এখানে কিন্তু একটা জিপার রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জিপার।
দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির জিপার দেওয়া ইউজ করা হয়েছে, মোবাইল রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন। এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা স্টাইল রয়েছে, এটাও কিন্তু পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। যারা জিপার পছন্দ করেন না তারা এটা নিতে পারেন। এখানে কিন্তু চারপাশেই কিন্তু ম্যাগনেট সিস্টেম থাকবে, অনলি আটশো পঞ্চাশ টাকা। এবার যারা একটু আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এখানে একটা প্রোডাক্ট দেখাই, চকলেট কালারের মধ্যে। এখানে হচ্ছে চেইন থাকবে, এখানে কিন্তু হচ্ছে আপনারা চেইন পেয়ে যাবেন। পাশাপাশি এই যে একটা, এখানে কিন্তু আপনারা মোবাইল রাখতে পারবেন, এখানে একটা পার্টিশন হবে, এখানে কার্ড রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে আজকের অফার প্রাইস আমরা দিব হচ্ছে নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। এখানে একটা আলাদা পোর্শন দেওয়া আছে এক্সট্রা কিছু কার্ড রাখার জন্য, মাত্র নয়শো নব্বই টাকা। এর মধ্যে আরও একটা স্টাইল রয়েছে, যারা একটু স্টাইলিশের মধ্যে চাচ্ছেন, অনলি নয়শো নব্বই টাকা, লাইফ টাইম কিন্তু ওয়ারেন্টি থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে life time warranty, fire test করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার হবে, কার্ড রাখতে পারবেন। এখানে কিন্তু চেইন দেওয়া থাকবে এবং চেইন হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চেইন দিয়ে কিন্তু আমরা নিজেরা এটা ম্যানুফ্যাকচার করি। যারা কিনা নিতে চান অনলি ফর ঈদ স্পেশাল অফারে মাত্র নয়শো নব্বই টাকা, অনলি নয়শো নব্বই টাকা। বাজারে আঠারোশো ষোলোশো পঞ্চাশ টাকা করে বিভিন্ন পেজে দেখবেন, আমাদের মাত্র নয়শো নব্বই টাকা। এবার উডল্যান্ডের দুইটা প্রোডাক্ট দেখাবো, যারা কিনা একটা মোবাইল না একাধিক মোবাইল রয়েছে, দুইটা মোবাইল একই মানিব্যাগে রাখতে চান, এখানে কিন্তু একটা হচ্ছে লক সিস্টেম দেওয়া আছে, ছোট বড় করে রাখতে পারবেন। এখানে প্রচুর কার্ড রাখতে পারবেন, ছয় ছয় বারোটা কার্ড রাখতে পারবেন ইজিলি। পাশাপাশি এখানে এই যে দেখেন একটা মোবাইল আর এখানে একটা, মোটামুটি দুইটা মোবাইল আপনি ইজিলি রাখতে পারবেন। চাইলে এই পাশেও মোবাইল রাখতে পারবেন, দুইটা মোবাইল, টাকা, মানিব্যাগ, মানে যা যা রাখা যায় সব কিছু রাখতে পারবেন। এখন এবং এইখানে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন। আমি প্যাকেজিংটা একটু দেখাই, আপনারা যারা আসলে গিফট করতে চান, এই রমজানে প্রিয়জনকে গিফট করতে চান, এই হচ্ছে এটার প্যাকেজিং। জাস্ট লুকিংটা দেখেন। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা করে আমাদের কাছে নিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন, ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের একটা টাকাও কিন্তু আপনাকে অগ্রিম দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এবার কিছু কম্বো দেখাবো, বেশি না, জাস্ট দুইটা ব্র্যান্ডের কম্বো দেখাবো। একটু সামনে নিয়ে আসি। এটা জাস্ট ব্র্যান্ডের নাম বলবো না, যারা বোঝার তারা বুঝে গেছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, আজকে অফারে কমিয়ে দিব। বেল্টটা একটু দেখাই, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, খোদাই করে লেখা আছে জেনুইন লেদারের বেল্ট। ব্রকলেসটাও থাকবে খুবই premium quality, life time warranty থাকবে, ব্রকলেসে পর্যন্ত ব্র্যান্ডিং করা থাকবে। এইখানে কিন্তু হ্যান্ডট্যাগ, ব্র্যান্ড ট্যাগ সব কিছু দেওয়া থাকবে। পাশাপাশি এইখানে আমি জাস্ট ওয়ালেটটা একটু দেখাবো আপনাদেরকে। যে অনেকে বলেন যে ভাই কম্বোতে ওয়ালেট হয়তো কম দামি থাকে, বাট এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট এবং ভেতরের পার্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। এগুলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ফুল কম্বো সেট পনেরোশো পঞ্চাশ টাকা। কালার, ভেরিয়েন্ট, ব্র্যান্ড অনেকগুলো অ্যাভেলেবেল আছে, ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এইটা ব্র্যান্ড এক নামে যারা সবাই চিনে, যারা বোঝার তারা বুঝে গেছে। এটার মধ্যে দুইটা colour, black colour, chocolate colour, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বেল্ট থেকে শুরু করে সব জায়গায় ব্র্যান্ডিং থাকবে এবং এগুলোও কিন্তু জেনুইন লেদার হবে এবং খুবই মোটা। এবং যারা কিনা নিতে চান, আসলে একবার ইউজ করলে আপনি বুঝবেন যে কি প্রোডাক্ট ইউজ করতেছেন। আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ প্রোডাক্ট বিক্রি করি। যারা গিফট করতে চান প্রিয় মানুষকে গিফট করতে পারেন অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি পনেরোশো পঞ্চাশ টাকা। যারা কিনা আমাদের কাছ থেকে একের অধিক পারচেস করবেন, আজকের মানি ব্যাগের ভিডিওর ক্ষেত্রেও আমরা সবসময় দিয়ে আসছি একের অধিক পারচেসের ডেলিভারি চার্জ ফ্রি, অর্থাৎ যারা দুইটা তিনটা চারটা পাঁচটা মানি ব্যাগ নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশে। পাশাপাশি যারা কম দামে চান, কম দামের মধ্যে দুইটা প্রোডাক্ট দেখায়, এটাও কিন্তু জেনুইন লেদার, মাত্র দুইশো টাকায় করে পেয়ে যাবেন। আসলে অনেকে বলেন কম দামি ভাই কি, এই যে দেখেন কম দামের মধ্যে চাইলেও কিন্তু আছে আমাদের কাছে, আমরা বাট এগুলো মার্কেটিং করি না। এগুলো যারা নিতে চান, এই যে দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ জেনুইন লেদার, এটা যারা নেবেন এগুলো মাত্র দুইশো টাকা, জেনুইন লেদার, দুইটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে চকলেট, এটাও কিন্তু এই যে জেনুইন লেদার, জেনুইন লেদার, মাত্র এগুলোর অফার প্রাইস দুইশো টাকা। যারা কিনা নিতে চান আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা আরও একবার বলে দিই, ঢাকার মধ্যবাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় শপ নাম্বার একশো আট। ওয়ালেটের পাশাপাশি আমাদের কাছে আরও অনেক কিছু পেয়ে যাবেন। মেন্স লাইফস্টাইলের মোটামুটি পাঞ্জাবি, পায়জামা কিংবা ওয়াচ যারা কালেক্ট করতে চান, এলিট আউটফিটস ফেসবুক পেজও ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে নতুন অফার নিয়ে। সবাইকে রমজানুল মুবারক, আসসালামু আলাইকুম।